হ্যাঁ হ্যাঁ, ঝাড়ু দিয়ে। এই আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? দাঁড়ান, থামেন। আপনার নাম কি? আপনি কে? না না, আপনার পরিচয় কি বলেন? আপনার পরিচয় কি? আপনি এখানে এসে বসছেন, উনি কারা? এটা পরিষ্কার করা, এটা পরিষ্কার করা এভাবে না। হ্যাঁ, আপনি ভালো কথা বলেন, এটা পরিষ্কার করার পর কিনা বলেন? উনি উনি আমাকে টার্গেট করে, উনি আমাকে টার্গেট করে ধুলাগুলো মারছে, উনি টার্গেট করে ধুলা মারছে, উনি টার্গেট করে ধুলা মারছে। হ্যাঁ, আপনারা বেশি বোঝেন, আপনাকে এখন পকেটে টাকা ঢুকতে আছে না, এই কারণে গা লাগতে আছে। মূলত ঘটনাটা দুপুরের দিকে, তখন আমি একা ছিলাম এখানে, আমার যারা ওরা ছিল সবাই মানে যে যার কাজে গেছিল, ও ওর ভাইকে দিয়ে আসতে গেছিল, তখন আমি একা থাকি। একা আমাকে একা পাইয়া দুইজন কর্মচারী এখানে, তারা একজন আসছে ঝাড়ু দিতে, তারা ঝাড়ু দেওয়ার কথা ভালো কথা, কিন্তু সে এখানে যে পাটিগুলো ছিল সে পাটিগুলা এই যে কেচি গেটটা আছে, কেচি গেটের সাথে এরকম করে বাড়তেছে যাতে ধুলাটা সম্পূর্ণ ভারী ধুলাটা এসে আমার গায়ে পড়ে, কারণ আমি কেচি গেটের কাছে বসা, আমি কেচি গেটের কাছে বসার কারণে সে এই কাজটা করতেছে। পরে যখন তাকে বলা হলো যে এখন করেন না, পরে করেন, এখন সময় না, পরবর্তী সে আবার করলো কি, ঝাড়ু আইনা নিচে যে বালুগুলো ছিল সেগুলো আমার দিকে ঝাড়ু দিয়ে জোরে জোরে মাইরে দিছে। আমার এই প্রত্যক্ষদর্শী আছে, ভাই আছে আমার সাথে ছিল তখন। তখন দেখার পর আমি সাথে সাথে ভিডিও চালু করি, আমার ফোনের ভিডিও চালু করে আমি যখন তাকে বলি যে আপনি কে, আপনার পরিচয় দেন, তখন সে পালাই যায়। তারপর আরেকজন ছিল, তার সাফাই গাইতেছিল, তাকে যেই ধরি সে পালাই যে ওই পর্যন্ত যায়, সে ওইখানে বসে আমাকে অকথ্য ভাষায় কথা বলা শুরু করে, কথা বলে সে ওইখানে চলে যায়। যতক্ষণ পর্যন্ত না তিন দফা দাবি মানা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের অনশন চলবে। স্বাস্থ্য উপদেষ্টা বরিশালে আসবে, বা স্বাস্থ্য উপদেষ্টা বরিশালে এসে সে এইখানের প্রত্যেকটা খাতের সংস্করণের রুট ম্যাপ তৈরি করে দেবে। সে বলবে যে এভাবে এভাবে এই টাইমের ভিতর সে আমাদের একটা টাইম দেবে, সেই টাইম সে তার এখানে সশরীরে আসা প্রয়োজন। সে সশরীরে আসার পরই আমরা অনশন ভাঙবো, তার আগে আমাদের অনশন ভাঙবো না।
আহ বালু মারার বিষয়টা হচ্ছে, কিছু দালাল কর্মীরা আছে এখানের, তারা যখন টের পাইছে যে তাদের ভাত নষ্ট হইতেছে, আমরা তাদের হক মানে দালালি মারার ট্রাই করতেছি, তো তখন তারা ওখানে বালু মাইরে আমাদের খেদানোর ট্রাই করতেছে। মেইন বিষয় হচ্ছে এইটাই। আর হচ্ছে আমরা
আমাকে একা পাইয়া সে সময় আক্রমণটা করা হয়েছে।
এক আক্রমণ করা হয়েছে। আর হচ্ছে আমরা সকাল নয়টার সময় অনশন শুরু করছি এই দাবিতে যে উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা নিজে বরিশাল আসবে, আমাদের এখানে এসে শেরে বাংলার সবকিছু দেখবে, দেখার পরে সব সমালোচনা।
বরিশাল বাসী বাংলাদেশ এইটা এইটা মানে আমরা যদি একগুলো ভাবে ফিল করি তাহলে হবে না। এই সমস্যাটা আমাদের সকলের সকলের সমস্যা এবং সকলে মিলিয়ে এটা সমাধান করতে হবে।
আপনার নাম কি? দাঁড়ান, থামেন। আপনার নাম কি? আপনি কে? না না,
আমার মনে হয় যে আপনার অ্যাকশন নেওয়া উচিত এটা নিয়ে অতি দ্রুত।
আপনি এখানে এসে বসছেন, উনি কারা?
চাচ্ছে না জনগণ সুখে থাকুক।
এটা।